আজব সুন্দরী রে। বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে। এ আল্লাহ তোমার আজব লীলা রে। এই দুনিয়ার খেলা তোমার বুঝিতে না পারি, কাউরে হাসাও কাউরে কাঁদাও কে হয় দেশান্তরী। হঠাৎ একদিন আল্লাহ পাকে ফাতেমাকে বলে, দুনিয়াতে যাও গো মা নর নারীর কারণে। এই বলিয়া ফাতেমাকে কোন আকার করিয়ে ওরে কোন জায়গাতে পাঠাইল আপে সেই কিবরিয়া রে। আল্লাহ তোমার আজব লীলা রে, বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে। থাক ভাই রে ওই সব কথা বলার দরকার নাই। পারু সরকার জিজ্ঞাসা করছে কোন আকারে তাই, কোন আকারে ফাতেমাকে দুনিয়ায় পাঠাইলো। সুন্দর একটা ফুল আকার গো দলিলে তা হইল, এই পৃথিবীর মধ্যস্থানে পাঠাইয়াছিল। পৃথিবীর বুকে বাবা নাবির জায়গা হলো, মক্কার ঘরে সাদের পুরে পাঠাইয়াছিলে। এ ওরে ফুল আকার ধারণ করিয়ে মাটিত পইরা গেল রে।
আল্লাহ তোমার আজব লীলা রে। আল্লাহ পাক বললো, মাগো তুমি দুনিয়াতে চলে যাও, তুমি যদি দুনিয়ার বুকে না যাও, এই দুনিয়াতে যত নর নারী আছে তারা স্বামীর খেদমত সেবা ভক্তি বুঝবে না। তুমি যাও দুনিয়াতে যায়া কিছু নর নারীকে শিক্ষা দাও, আর আমি আল্লাহ কোনটা পছন্দ করি সেটা আমার জন্য করে নিয়ে আসো। এই জন্য আল্লাহ পাক ফুল আকার ধারণ করিয়া পৃথিবীর মধ্যস্থানে ফেলে দিল, যাকে বলে মক্কার ঘর। এই মক্কার ঘরে ছাদের উপর ফেলে দিল। যখন ছাদের উপর পড়ে গেল, আল্লাহ পাক বলল, হে জিব্রাইল তুমি যাও একটু হাওয়াকে পাঠায় দাও। হাওয়া যখন, হাওয়া মানে বাতাস, বাতাস যখন ফুলের গোড়ায় লাগলো, ফুলটা মা মাটিতে পড়ে যায় একটা মানব ধারণ করলো। আল্লাহ বলল, হে জিব্রাইল তুমি এবার চলে যাও, আমার বেহেশত থেকে একটা ঝোলা নিয়ে ওই ফকুন্নির কাঁধে উঠায় দাও এবং ফকুন্নির রূপ ধারণ করে পাড়া গ্রামের মধ্যে ঢুকুক। একটা ফকুন্নির রূপ ধারণ করলো, কইরা কি জন্য বাবা পাড়া গ্রামের মধ্যে ঢুকলো? যে অনেকগুলো নর নারী আছে। আল্লাহ চিন্তা করলো, আমি নির্দোষ, আমি দোষ ঘাড়ে নিতে রাজি নাই, কারণ যে আমার ফাতেমা নারী কুলের শিরোমণি, বেহেশতের হুড়ি নুড়ি সে খাতুনি জান্নাত, যার হাতে থাকবে মিজানের পাল্লা, আমি আল্লাহ হবে কাজী বিচারক, আর সাফায়াত করণালা হবে আমার দোস্ত নবীকরণ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হবে সে উকিল, ওকালিত করবে। মার হাতে থাকবে মিজানের পাল্লা, মার যে উদুর পছন্দ সেই উদুরের মধ্যে ঢুকে যায়, আমার কোনো দোষ নাই। কারণ একটা ফুল ফকুনি রূপ ধারণ করে পৃথিবীর বুকে ছেড়ে দিছিল আল্লাহ পাক। কিন্তু এখানে কথা আছে, এখন এই ফকুন্নি যে কার পেটের মধ্যে দিবে, আল্লাহ পাক বললো যে মার যেটা পছন্দ সেটা বেছে বেছে নিয়ে গিয়ে। এই কয়া এই জন্য পাগলি প্রশ্ন করছে যে কোন রূপে পাঠাছিল। এগুলা গান গেবার গেলে পরে ছন্দ দিয়ে গান গাওয়া লাগে। গান গাইতেছি আমি আগাবেলা পাশাবেলা যদি গান ছাড়ান দিই তাহলে ওই গা এটা নষ্ট হয়ে যায়। কি কন? এর নাম হলো ছন্দের গান, জীবনী গান। ধীরে ধীরে মা ফাতেমা কোন কাম করিল, ফকুন্নি রূপ ধইরা গো মায়ে শালপা গ্রামে আইলো। বাড়ি বাড়ি ঘরে মায়ে গো একটা পেটের কারণে রে, বাড়ি বাড়ি ঘুরে গো মা। শোনেন বন্ধুগণ, ছেড়ে দাও দাও সাতালি বাড়ি। হ্যাঁ, দয়া কইরা ভিক্ষা দান মা, যাব আপন বাড়ি। কত লোকে কত টাকা গো ফকুন্নি এনে দেয় তখুনি রে। ওরে বন্ধু, গেঠে যায় বলে মা চারটা ভিক্ষা দাও। কত লোকজন ওই ফকুন্নিক দেখে কয় রে না রাজা বাদশার মিয়া মনে হয়, এত সুন্দর একটা মানুষ, তাই ভিক্ষা করে খায়। কেউ টাকা পয়সা, কেউ খুরমা খেজুর, অনেকগুলো অনেক কিছু নিষেধ দেয়, ওই ফকুন্নি নেয় না। ওই ফকুন্নি খালি হ্যাঁ মেয়েদের পেটের দিকে তাকায়া থাকে। এখন মেয়েদের পেটের দিকে তাকায়া থাকে। ছয় দিন সাত দিনকার টাইম দিয়ে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিল, সাত দিনকার হায়াত। ওই সময় ছিল সাত দিনকার হায়াত। সাত দিনের ছয় দিন চলে গেছে আর একটা দিন বাকি রয়েছে। এখন এই একটা দিনের কারণে চিন্তা করলো যে আমি দেখি এই যে একটা শেষের একটা বাড়ি দেখতেছি, বিরাট একটা বাড়ি, এই বাড়িতে আমি ভিক্ষা করব। ওই কথা শুনিয়া ফকুন্নি হ্যাঁ কোন কাম করিল, শেষের একটা বাড়ি দেখে গো ফকুন্নি গেটেতে দাঁড়াইল রে। বলতেছে যে এই বাড়িটা ভিক্ষা করে আমি চলে যাবো। এত এই গোটাল শালপা গ্রামে ঘুরলাম, একটা ভিক্ষা পাইলাম না। মানে কি ভিক্ষা করে জানেন? চাউল, টাকা পয়সা, খুরমা, খেজুর অনেক কিছু এনে দেয়, কিন্তু নেয় না। ভালো একটা প্যাট উঠতেছে, প্যাট পাইতেছে না, যে কার প্যাটের মধ্যে ঢোকা যায়। তাই বাবা শেষের বাড়ি খালিদ বাদশার কন্যা খাদিজাতুল কুবরা, এই খাদিজার বাড়িতে এসে গেটে দাঁড়াইয়া বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মা সাদ্দা ভিক্ষা দাও। এখন খালিদ বাদশার কন্যা খাদিজার একটা দাসী ছিল, তার নাম হলো নফিসা দাসী। এই দাসীকে বলল, দাসী গো যাও, আমার গেটে একটা ফকুন্নি দাঁড়ায় আছে, ফকুন্নিকে তুমি কিছু গম কিংবা কিছু আটা ওই ফকুন্নির হাতে দিয়ে আসো।
কিন্তু এই নফিসা দাসী মনিবের কথা শুনা অনেক অনেক টাকা পয়সা কিংবা খুরমা খেজুর নিষে দিল, ওই ফকুনি নিলেন না। না নিয়া মনিব হ্যাঁ ওই নফিসা দাসীকে ডাক দে বলতেছে, দাসী গো, আমি ভিক্ষার জন্য আসি নাই, তোমার এই বাড়ির মনিবকে একটু ডাকো, তার সাথে সাক্ষাৎ করতে চাই, দয়া করে মেহরবানি কি দেওয়া যাবে? এই কথা যখন বললো, বলার সঙ্গে সঙ্গে নফিসা দাসী ভেতর বাড়ি গেলেন। ভেতর বাড়িতে যায়া ভেতর বাড়ি যাইয়া হাই রে কোন কাম করিল, খালিদ বাদশাহ কন্যা খাদিজা খুলিয়া কইল, আপনার সঙ্গে দেখা করবে গো জননী ওই ফকুনি ভালো রে। বলতেছে মনিব গো, আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চায়। এখন খালিদ বাদশার কন্যা খাদিজা চিন্তা করলো, মনে হয় ফকুনির ভিক্ষা কম হয়েছে, যাও দাসী তুমি আমার ওই যে স্বর্ণের যে তিনটা ঘাড়ি তিনটা ভাগ করে রাখছি, একটা ভাগ ফকির মিসকিনকে দেওয়ার জন্য, একটা ভাগ আমার সংসারে খরচার জন্য, আর একটা ভাগ আমার আত্মীয় স্বজনের জন্য। যাও ওই স্বর্ণের মাঝখানে ওই ফকুনিকে ডাক দেন, এসে বসাও, মনে হয় ফকুনির ভিক্ষা কম হয়েছে, এই জন্য আমাকে ডাকতেছে, যা খুশি তাই নিয়ে চলে যাক। ধীরে ধীরে এবার করলো কি, নফিসা দাসী আস্তে আস্তে বাইরে চলে আসলেন। ফকুন্নিকে বলতেছে, মাগো আপনি দোতলায় আসেন, মনিব আপনাকে দেখা করতে বলছে। বুঝিতে না পারি কাউরে হাসাও কাউরে কাঁদাও, কে হয় দেশান্ত হরি রে। ধীরে ধীরে ওই ফকুন্নি কোন কাম করলো ভাই, স্বর্ণের স্বর্ণের ঘাড়ি মাঝখানেতে তারে গো বসায়, ওই স্বর্ণের তিনটা ভাগ করা আছে, মাঝখানে বসে দিল। ফকুন্নিক বলতেছে, মা তোমার যা খুশি তুমি নিয়ে চলে যাও। ফকুন্নি নারে সারে কিন্তু নেয় না, কিন্তু খাদিজার উদুর বিলে তাকায় থাকে। খাদিজার উদুর বিলে তাকায় বলতেছে, মা গো আমি স্বর্ণর জন্য আসি নাই, আপনার ওই পবিত্র উদুরখানা আমার পছন্দ হয়েছে, আপনার পেটখানা আমাকে ভিক্ষা দিবেন কিনা বলেন। কারণ খলিদ বাদশার কন্যা খাদিজার উদুর এমন পরিষ্কার, কিন্তু পরিষ্কারটা আবার কি জন্য হলো যে প্রথম নিকে হয় আবু হাওলার সাথে, আবু হাওলা মারা গেল, আতিকের সাথে বসলো, আতিক মারা গেল, আবার নূরে মোহাম্মদের পিতার নাম ছিল আবদুল্লাহ, আবদুল্লাহর সাথে নিকে বসতে ছিল, কিন্তু হয় নাই। তার ছেলে নূরে মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে নিকে বসলো বকরির আকাল রেখে। কে বাবা? তাহলে ওই মেয়েটার উদুর কেন পরিষ্কার হলো, কোন জিনিসটা খাসিল? এখন যদি বলা যায়, তোমার কাছে আমার এইটাই জানবার বিষয়, তুমি তো স্বামী, তোমার তো স্বামী ভজনাই করো, স্বামীর পায়ের নিচে ব্যস্ত। তার কারণ খলিদ বাদশার কন্যা খাদি একটা বাদশার মিয়া, তার উদুর পরিষ্কার হলো কোন জিনিসটা ভক্ষণ করেছিল? হ্যাঁ, দিনের মধ্যে না হলো রাসুলের ইসলাম প্রচার করে যখন বাড়িতে আসে, তখন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের ঘরে যখন যায়, ওই সময় খাদিজা সর্বশরীর টিপতে টিপতে তার পায়ের গোড়ালিতে যায়া দুটা পাও বুকের পূর্ণে ঘুমাসিয়েছিল। তে এই যে নারী পুরুষ পালা নিছিলা, কয়া গেল যে তুমি গুণ দলিল না গান গাও, কিন্তু স্বামীর পায়ের নিচে ব্যস্ত, স্বামী কালা বেশি বেশি করে ভজনা করো। হ্যাঁ করবো কোথ থেকে? কয় যে হা আরে ফাটা পারবো চুল দা চুল ছিঁড়বো। এই তো সব স্বামী ভক্ত হয়েছে, এলে তো বউ না, এলে নয় ফুট টিনের গুদাম। আহ আর দেখো, আবার যদি প্রশ্ন করা যায় যে খলিদ বাদশার কন্যা খাদিজার উদুর আমার নূরে মোহাম্মদ মায়ের মা আমেনার উদুর থেকে জন্ম নিয়া তার উদুরখানা পরিষ্কার করে দিয়েছে, জন্ম নিয়ে সারেই কিভাবে? তাই বলে কানাক চোখ দেখাবো না কি গান? এটা গভীর জলের কথা। একজনে বলছিলাম, এই আদম সৃষ্টি করেছে ঠিক আছে, কিন্তু বলেছে বারবার আল্লাহ বলেছে, হে আদি আদম, ওই গন্ধম গাছের তলে যান দাও না, গন্ধব ফল যান খাও না, খাইলে কিন্তু তোমার সমস্যা হয়ে যাবে। তাহলে বলা বীজ ছাড়া কি গাছ হয় ভাই? হ্যাঁ, সারা কোরআন শরীফ পড়ে যদি আমরা পুরে শেষ করে দেই, একটা বিসমিল্লাহ না বলে যে গরু কুরবানি দেই, ওই কুরবানি কি আঙ্গির হালাল হবে? তাহলে কোরআনের কি মূল্য আছে? যতক্ষণ পর্যন্ত অনিষ্ট হরফ আমাদের ভিতরে প্রচার না করব, এতক্ষণ পর্যন্ত আমার কোনো জিনিস হালাল হবে না। এই জন্য মহোদয় গানের ভিতরে বলছে, ওরে তোর দেছুরা তোর জবান আয়াত, অর্থ বুঝা কর গায়াবাত, পর কোরআন নিজে কোরআন হইয়া মুন্সি মিয়া, পর কোরআন নিজে কোরআন হইয়া।
জেরল কোরআন পর আগে, পর কোরআন অনুরাগে, এলমাল তহিদের ঘরে যাইয়া। ওরে আইনালেতে আইনালেতে নজর দিয়া হকালামে যাও দাঁড়াইয়া। পর কোরআন তোমার কোরআন যাবে হকেতে মিশিয়া মুন্সি মিয়া, পর কোরআন নিজে কোরআন হইয়া। যেই কোরআনের দাবি করো কেমন করে বুঝবে ভাই বলো, তোমার যেই কোরআনে দাবি করো কেমন করে বুঝবে তাই বলো। একজন কামেল পীরে না দিলে বুঝাইয়া। ওরে আলহামদুলিল্লাহ কোরআনের মাতা ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ কোরআনের মাতা কামেল পীরে বলবে হেতা। আলহামদুলিল্লাহ কোরআনের মাথা কামেল পীরে বলবে হেতা। বুঝবি কি তুই নিজের দেল দরিয়ার পারুল, বুঝবি কি তুই নিজের দেল দরিয়া মুন্সি মিয়া, পর কোরআন নিজে কোরআন হইয়া। বেআলেমের আলেম যারা বোঝে না কোতার মাঝে যা, বেড়ায় তারা বাড়ি বাড়ি খাইয়া। বেআলেমের আলেম যারা বোঝে না কোথার মায়া যে যা, বেড়ায় তারা বাড়ি বাড়ি খাইয়া।
তাই আহম্মদ কয় মোখলেস মোল্লা, ওই দলয়া ঠেকছে আল্লাহ। আহম্মদ কয় মোখলেস মোল্লা, ওই দলয়া ঠেকছে আল্লাহ। বুঝবি কি তুই আউরা কাউরা ভুইরা মুন্সি মিয়া, পর কোরআন নিজে কোরআন হইয়া। তাই দেখেন দয়ার নবী মায়ার নবী বলতেছে যে খালিদ বাদশার কন্যার খাদিজার উদর কেন পরিষ্কার হলো? এর তো কিছু কথা আছে নাকি ভাই? কি জন্যে যে হাজার হাজার লোক মা আমেনার উদর থেকে জন্ম নিয়েছে নূরের মোহাম্মদ। হাজার হাজার লোক রাজা বাদশার ছেলে পেলে সবাই আসতেছে দেখতে, যে দেখি নূরে মোহাম্মদকে দেখে আসি, নূরে মোহাম্মদ না বা নূরের মোহাম্মদ বলে জন্ম নিচ্ছে মা আমেনার উদর থেকে। তাহলে ওই সময় খালিদ বাদশার কন্যা খাদিজা একটা ওটে যা পারে এই মালমাত্রা দিয়া বোঝাই দিয়া মা আমেনার সন্তানকে দেখার জন্য যাইতেছে। দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালামকে বলেছিল, হে জিবরাইল, যাও আমার দোস্ত নূর মোহাম্মদকে বলো খাদিজার উদুর দিকে একবার যান নজর দেয়, একবার যান তাকায়। এই দুইটা কি ভাই লাইট না? লাইট না? যত দূর পর্যন্ত এত দূর পর্যন্ত আমাদের লাইটের আলো সলক ক্লিয়ার, কি কন? যদি একটু চোখটা বন্ধ করে যায় তাহলে কি ক্লিয়ার হবে? আবর্জনার সামনে কুমুক ব্যান যায়রি, হ্যাঁ কি ভাই? একবার নজর দিয়েছিল খালিদ বাদশার কন্যা খাদিজার উদুর দিকে। ওই সময় আল্লাহর কুদরতে হ্যাঁ তার লোভ লালসা হিংসা যা কিছু জর্জতি ছিল সব ক্লিয়ার হয়ে গেল, আয়নার মতো সাফ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কয় আমার নাম মাক্কারুল্লাহ, আমার লীলা আমি কি বুঝি না বান্দা, তোমরা বুঝবে কি? আর একটা বলেছে দিনের মধ্যে না হলেও তোমার মতো মেয়ে খালিদ বাদশার কন্যা খাদিজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুখের দরজায় না হলে সাতবার করে চুম্বন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাতবার করে যখন চুম্বন দিয়েছে ওই সময় তার কলবখানা উদুরখানা পরিষ্কার করে দিয়েছিল আল্লাহ পাক, যে তার উদুর এবং কলব পরিষ্কার করে দাও, কারণ লোভ লালসা হিংসা কোনো কিছু ছিল না। আর তুমি বলে এই আপারুল বলে কয়, ওনার স্বামী কয় যে হ্যাঁ নজরুল বয়তির কথা শুনে ওই পোষা মুখে সুমো দেয় পেট নষ্ট করবো, দিনের মধ্যে সত্তর ব্যাগ খায় গা কিসমত বেড়ি, মুখ কাঁচা গুয়ের মতো how how করে গন্ধ কয়, ওই মুখে সুমো দুমু।
আর স্বামী বলে কয়, এই আমার মুখ যান গন্ধ কয়, পাড়াবর্ষী মাঝে সবারই মুখ গন্ধ, দেখে শুনে সুমদের বাসনা। তে শোনেন ভাই, দুঃখের বিষয়, এখন অবশ্য না করলে তো হয় না। তার কারণ ওটা গন্ধ নয়, ওটা তোমার সুরভ। যদি ওই গন্ধ যদি তুমি দূর করতে দূর করে যদি তুমি মনের ভিতরে কোনো কিছু না নেশা তোমার খেদমত তুমি করে যাও, বেনে হিসেবে আল্লাহ পাক বলেছে তোমার জন্য জান্নাত। কি ভাই, হ্যাঁ, হজ করবে গেলে মক্কায় যাওয়া লাগে না। এই জন্য তো বলছে মহোদয় গানের মধ্যে বলছে যে টাকা পয়সা খরচা করে হজ করবে যায় মক্কায়, আমার টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, আমি কিভাবে হজ করবো, আমি কোথায় হজ করবো? আমার হজ আমার ঘরের মধ্যে। কি কন, মানুষের সাথে মানুষের যদি সম্মান ভক্তি করা যায় তাহলে আল্লাহ ভক্তি করা হয়, ওটাই আমার হজ। শুক্রবার দিন আমার হজ, শুক্রবারের জুম্মার নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ মান নাই। তাই বলে তাই বলে দেন কও না যে নামাজ বাদ দেওয়া লাগবো, নামাজ বাদ নাই। আল্লাহ পাক এমন সুন্দর সুযোগ করে দিয়েছে, এ বান্দা তোমরা হজ করতে যাইতে পারো না, আমি শুক্রবারের একটা দিন ওই সময় তোমরা জুম্মার নামাজটা পড়ে নিও, সেদিন তোমাদের হজ হয়ে যাবে। এইবার তোমার কাছে আমি জানতে চাই, তাহলে অরুণ ওই খাদিজার উদুরখানা পছন্দ করে করলেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করে যখন বাড়িতে আসলেন, আসার সঙ্গে সঙ্গে একটা সালাম দিয়ে বলেছিল, স্বামী গো, জানি না কোথায় থেকে যে একটা ফকুন্নি এসেছিল আমার আমাদের গেটে, ওই ফকুন্নির অনেক টাকা পয়সা দিলাম কিন্তু নিলেন না, আমার পেটখানা ভিক্ষা চাইছে, আপনার অনুমতি ছাড়া আমি দিতে পারলাম না। রাসূল বলেছিল, এই খাদিজা, ওই ফকুন্নির কোনো চিহ্ন দেখেছো? বলে তেমন কোনো চিহ্ন দেখলাম না, তার ডাইন সাইডে স্মৃতির ভাঁজে তিনটা চুল পাকা দেখলাম, আর গুলি চুল আধাত পরিমাণ খাটো খাটো, ওই তিনটা চুল মাপ দিলে হবে সাড়ে তিন হাত লম্বা। আর কি দেখছো? বলে কাঁধে একটা ঝোলা দেখছি। আর কি দেখছো? বলে হাতে একটা আশা দেখেছি। আর কি দেখছো? দুইটা দন্ত দেখেছি, দন্ত মানে দুইটা দাঁত দেখেছি। ওই সময় রাসূল বলেছিল, বিবি গো, তুমি বিরাট ভুল করছো, কারণ ওইটা এসেছিল সে জগৎ মাতা ফাতেমা, তাকে তুমি ভিক্ষা দাও নাই, আর কি আসবে? আমি জানতে চাই তাহলে ওই কাঁধে যে একটা ঝোলা ছিল, ঝোলার ভিতরে আল্লাহ পাক কোন জিনিসটা দিয়েছিল? আমি এইটুকুই তোমার কাছে জানতে চাই, ঝোলার ভিতরে কি দিয়েছিল আল্লাহ পাক? এই পর্যন্ত জিজ্ঞেস কইরা গো পারু আমি বসে যাই রে কোন বাড়ি তোমার লাগা করছি তয়া আমি তামানটা দুনিয়া রে। ওরে বন্ধু ঝোলার ভিতরে কি দিয়েছিল বলো না আমারে, জানা থাকলে অগ পারুল বলো আসরে। সুন্দর করে জবাব দিবে গো আমার প্রশ্নে যাই করিয়া রে। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?